বিশেষ সর্বাধিক দেখা ইউটিউব ভিডিওগুলো। প্রথমে যে ভিডিওটি আছে পৃথিবীর দেখা 10 নম্বরে রয়েছে, সেটি হলো learning coco colours colourful eggs on a farm. 9 নম্বরে যেটি রয়েছে হুইলস অন the বস। 8 নম্বরে যে ভিডিওটি রয়েছে, 7 নম্বরে যে ভিডিওটি রয়েছে, 6 নম্বরে যে ভিডিওটি রয়েছে, 5 নম্বরে যে ভিডিওটি রয়েছে, 4 নম্বরে যে ভিডিওটি রয়েছে, 3 নম্বরে যে ভিডিওটি রয়েছে, 2 নম্বরে যে ভিডিওটি রয়েছে।